Saraswati পুজোর ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, এখন যাব ঠাকুর ঘরে। আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঠাকুর ঘরে চলে এসেছি, এবার আস্তে আস্তে আলপনাগুলো দিয়ে নেব।
How long can you hold onto your breath for? It's been too long now. I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them. Don't second guess me. Live in the moment, cause we are so free. And in this moment, life is like a dream. Live in the moment, cause we are so free. And in this moment, life is like a dream. So come a little closer, but don't hold your breath.
Silence in the background, violence in your eyes now.
Remember that time you gave your heart to me. Remember that time when life was like a dream.
You know what I know. You, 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 you know what I know. I need to hold you close to me, to me, to me, to me, yeah. Life is a game that we play. I won't get away. We can find a safe place within our company, within our company, within our company. So come closer to me.
আলপনা দেওয়া হয়ে গেছে, এবার কলতলায় চলে এসেছি। ফলগুলোকে আস্তে আস্তে ধুয়ে নেব।
সরস্বতী পুজোয় পলাশ ফুল লাগে, তাই পলাশ ফুল কিনে নিয়ে চলে এসেছি। এখনকার দিনে এটা খুবই দুর্মূল্য। আর এইদিকে ঠাকুর মশাই এসে গেছেন আর মা গেটটা খুলে দিচ্ছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু নমঃ।
এই ঠাকুরটা অনেক দিন পুরানো, আমি হওয়ার আগে থেকেই ছিল, তাই এনাকে নিয়েই আজ পুজো শুরু করলাম। নতুন প্রতিমাকে আনা হলো না, এনা এনার আশীর্বাদেই আমরা বড় হচ্ছি।
ওম নমো ব্রহ্মণে নমো দেবায় নমঃ সরিদ্রং। ওম নমো তত্রং নভৌত্রং জায়তে মদপুরুষং নবদ্রমজং নেত্রং পবিত্রং পুরুষং নমো ব্রজামি নমঃ স্মরণं হরিं স্বঙ্কচক্রহোत्रমগদাপ্रणिं দারুকায়ানিলয়ার্চুतं গোবিন্দাং পুণ্ডরীকাক্ষं রক্ষমাং নমো শরণাগतं শরণাগতৌ तं প্রাতর্নিশি প্রতাস্পন্দমন্দাকিনীं জন্নবে সর্বদং রূণं নমস্তে প্রণমাত্মাं। ॐ নমো ভগবান বাসুদেবায় নারায়ণায় নমঃ। ভক্ত্যাং ॐ নমঃ সদ্যপাদগো স্বর্গন্তে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি। ॐ গঙ্গে দেবী প্রণভগং প্রিয়া। ॐ গঙ্গা ॐ গঙ্গা ॐ গঙ্গা বৈ প্রসীদতু। ॐ নমঃ ইতাস্মৈ নমঃ নমঃ আধার শক্তি নমঃ কমলং নমঃ আসনায় নমঃ ওষ্ঠবাসনং নমঃ উপবেশন মন্ত্রস্বামিরূপিষ্ট ঋষি সুতলাং চন্দ্রকূর্ম দেবতা আসনবেশনে বিনিয়োগ। ॐ পৃথিত্রয়ানমদিতালোকं দেবতানাং বিষ্ণাদিতা পঞ্চধারায় মাগনেত্রं পবিত্যাং পুরুষাসনং নমঃ বামেদं গুরবে নমঃ। ॐ পরম গুরবে নমঃ পরাপর গুরবে নমঃ পরমেষ্টি নম গুরবে নমঃ।
দক্ষিণে তং গণেশায় নমঃ। ঊর্ধ্বে ত্রেতং ব্রহ্মণে নমঃ। আদরে তং অনন্তায় নমঃ। মধ্যে নমঃ শিবায় নমঃ। পশ্চাৎ ক্ষেত্রপালাদিন ভূতবাদে গণেভ্যো নমঃ। ওং নমঃ ষণ্মুখ পূজিতায় নমঃ। ওং নমস্তে তং নমঃ। শিবং সরস্বত্যৈ নমঃ। সরস্বতী দেবী মহামাতা বৈ নমঃ। ওং নমঃ লক্ষ্মী গণেশায় নমঃ। ওং ভগবত্রে দেবী দুর্গায় নমঃ। ওং নমঃ জুংস শিবায় নমঃ। রাধা কৃষ্ণ কৃষ্ণায় নমঃ। ওং নমস্তে তং নমঃ তারায় নমঃ। ওং নমঃ ভজ গোপালায় নমঃ। শ্রীং নমঃ লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওং সর্বশক্তি স্বরূপায় পরমরাম কৃষ্ণ নমঃ। আনন্দময়ী ভগমাতা বৈ স্মারদময়ী ভগমাতা বৈ নমঃ। আরম্ভৌরস্তম্ভ প্রযন্ত্র সর্বাদিবিষয়িতায় গণে ভূদ্রং নমো নমঃ। ইতি রণবগন্ধৌদ্রং নমঃ পুষ্পং নমঃ। দারদতা ভৌদ্রং নমো নমঃ। ইতাস্মৈ নমদকং নমঃ। দারদতায় সর্বৌদ্রং নমঃ। সগণে ভূদ্রং নমঃ স্তুতিম। ওং নবগন্ধপুষ্পং নমঃ। গং গণেশায় নমঃ। ইতি গন্ধপুষ্পং দকং নমঃ। ওং নমঃ শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এতদ্ গন্ধপুষ্পং দকং নমঃ। ওং শ্রী গুরুগণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং দকং নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। ইতি গন্ধপুষ্পং দকং নমঃ। নমঃ শিবায় নমস্তুতে। ইতি গন্ধপুষ্পং দকং নমঃ। ভগবত্রে দেবী দুর্গা বৈ নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীর্ণবনন্দায় চ অশেষ কৃষ্ণাশ্রায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং নবগন্ধ পুষ্পং নমঃ। ওং নম বিনায়কায় নমঃ। ইতি নবগন্ধ পুষ্পং মগো হ্রিং স্মাং নম তারায় নমঃ। মগো তারায় তারিণ্যৈ দেবী ঘোররূপন্নবাসিনী মহামেয়ং প্রদং রূপম তত চৈব দিগম্বরী। ওম মুর্গং নমঃ নমঃ নিবেদয়ামি নমো নমঃ। ওং নম সচন্দরং নম সবিতং নবগন্ধ পুষ্পং নমঃ। নমঃ প্রজ্বলিতব নমঃ প্রজ্বলিতব নমঃ প্রজ্বলিতব নমঃ। বীরপত বিষ্ণবে নমঃ সম্প্রদায়ুত্রং নমঃ প্রজ্বলিতভীত্রং নমঃ।
আপনারা সেই থেকে দেখছেন যে ঠাকুরমশাই কতক্ষণ ধরে পুজো করছে। ওনার পুজো পদ্ধতি অত্যন্ত সুন্দর। আর এরকমই আপনাদের বাড়িতে যদি পুজো করাতে চান, ওনার ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা কল করতে পারেন। ঠাকুরমশাই এবার হাতে গঙ্গা জল দিয়ে দিলেন। এবার পুষ্পাঞ্জলির জন্য হাতে ফুল নিয়ে নিয়েছে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। নমো অপবিত্র পবিত্র সর্ববস্ত্রাং গত বিভা যস্মরেৎ পুণ্ডরী কাক্ষ্ণং সবাহ্য অভ্যন্তর সূচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। নমো মাধব মাধব বাচি মাধব মাধব রিরি সরন্ত্রী সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। নম শ্রীতে সকল কল্যাণ ভাজনং যত্র জায়তে পুরুষং স্তমজং নিত্যং পুরুষং বোজামি শরণং হরি। নম শঙ্খচক্র গদাপাণি দ্বারকা নিলয় অচ্যুতম গোবিন্দম পুণ্ডরী কাক্ষ্মং রক্ষমাং শরণাগতম। নম সর্ববিঘ্ন বিনাশায় সর্ব কল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্র বিনায়ক নমস্তুতে। নম শ্রী সরস্বতী মাতাওই সহিতায় সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বতী মাতাওই পাদপদ্মে নমস্তুতে। নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এষ সচন্দনম গন্ধপুষ্প পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বতী দেবী নমস্তুতে। নম সরস্বতী নমস্তুভ্যং ভদ্রকাল্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ এব চ এষ সচন্দনম গন্ধপুষ্পম পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বতী দেবী নমস্তুতে। বিষ্ণুর নমদ্য মাঘ মাসে মকর রাশিস্থে ভাস্করে সবিতরে শুক্লাপক্ষে শ্রী পঞ্চমী তীর্থ। তোমাদের যে যে সাথে তোমাদের গোত্র বলো, যে যে সাথে নাম বলো, বলো নম দাশ্রী শ্রী বিষ্ণুর প্রীতি কামনয়া সগণা পত্রাদি নানা দেবতা পূজা পূর্বক সবিষ্ণু সহিতায় সরস্বতী দেবী পাদপদ্মে শ্রীচরণে সমর্পয়ামি। প্রণাম করো, বলুন নম সরস্বতী মহাভাগী বিদ্রা কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সরস্বতী দেবী নমস্তুতে। পাতু সুগন্ধি শুদ্ধ দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদর গঙ্গ গঙ্গে পরমঙ্গতি আপদিস্পং ত্রিবিনিয়গ ওম শান্তি, ওম শান্তি।
আপনারা এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আমরা বাইরে থেকে কিনে নিই, আমাদের গাছের ফুল থেকেই ঠাকুরকে দিয়েছি। সরস্বতী পুজো করা হয়ে গেল, আর ঠাকুরমশাই বাস্তুমনসাকে পুজো দিয়ে দিলেন একটু।
ময়দা মাখা হয়ে গেছে, এবার পরোটা করে নেবো। পরোটা আলু ভাজা।
আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। আজকের মতো এইটুকু, আসছি পরবর্তী ব্লগে। টাটা।